মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেশের শীর্ষস্থানীয় একটি সংবাদ মাধ্যম কিন্তু আজকে মহার্ঘ ভাতা সম্পর্কে একটি রিপোর্ট করেছে, যেখানে বলা হয়েছে প্রথম গ্রেড থেকে তৃতীয় গ্রেডের জন্য মহার্ঘ ভাতা ১০% হারে সুপারিশ করা হয়েছে, যা মূল বেতনের সাথে যুক্ত হবে এবং চতুর্থ থেকে দশম গ্রেডের জন্য সুপারিশ করা হয়েছে মূল বেসিকের ২০% হারে। অর্থাৎ মূল বেসিকের ২০% অনুযায়ী যে ভাতা আসবে সেটাই কিন্তু মহার্ঘ ভাতা হিসেবে প্রদান করা হবে। ১১ গ্রেড থেকে ২০তম গ্রেডের জন্য সুপারিশ করা হয়েছে মূল বেসিকের ২৫% হারে। ১১ থেকে ২০তম গ্রেডের কিন্তু সবচেয়ে বৈষম্যের শিকার হয়ে থাকে। এবারও কিন্তু মনে হচ্ছে ঠিক সেরকমই, যেখানে আপনি ধারণা করেন প্রথম গ্রেড থেকে তৃতীয় গ্রেডের বেসিক কিন্তু অনেক বেশি, সেই তুলনায় ১১ থেকে ২০তম গ্রেডের বেসিক কিন্তু অনেক কম, আর তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে মাত্র ২৫%। অর্থ মন্ত্রণালয় থেকে এই সুপারিশটি প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রদান করা হতে পারে ২-১ দিনের মধ্যে, যেখানে উল্লেখ করা হয় যে সর্বোচ্চ মহার্ঘ ভাতার পরিমাণ হবে ৭,৮০০ টাকা এবং সর্বনিম্ন মহার্ঘ ভাতার পরিমাণ হবে ৪,০০০ টাকা, অর্থাৎ ৪,০০০ টাকার কম কারোর মহার্ঘ ভাতা হবে না। এদিকে দেখা যাচ্ছে যে মহার্ঘ ভাতার ফলে পূর্ববর্তী সরকারের যে ৫% হারে প্রণোদনা দেওয়া হয়েছিল সেই বিষয়টি কিন্তু আর থাকছে না। অর্থাৎ ৫% যে প্রণোদনা দেওয়া হয়েছিল সর্বনিম্ন ১,০০০ টাকা, সেই ভাতাটা কিন্তু আর থাকছে না। এর ফলে মহার্ঘ ভাতার ফলে সেই ভাতাটাও কিন্তু উঠে যাচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন ৪,০০০ টাকাও যদি মহার্ঘ ভাতা কারোর বেড়ে থাকে তাহলে সেটি দাঁড়াবে যে ৩,০০০ টাকা, অর্থাৎ যেই লাউ সেই কদুর মতো অবস্থা। অর্থাৎ ওই ১১ গ্রেড থেকে ২০তম গ্রেডের যে কর্মকর্তারা কর্মচারীরা রয়েছে তারা কিন্তু ঠিক আগের মতোই বৈষম্যের শিকার হচ্ছেন। মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটি এর মধ্যে দুইটি মিটিং করেছে বলে গতকাল জনপ্রশাসন সচিব জনাব মুখলেসুর রহমান জানান। জনপ্রশাসন সচিবকে কিন্তু একটি প্রশ্ন করেন সাংবাদিক যে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট হারে বাড়তে পারে। এমন প্রশ্নের জবাবে সচিব বলেন যে এটি অর্থ সচিবেরকে প্রশ্ন করলে সবচেয়ে তিনি ভালো বলতে পারবেন। তিনি যতটুক জানেন ঠিক ততটুকুই তিনি বলেছেন এবং বাকিটুক অর্থ মন্ত্রণালয়ের অর্থ সচিবকে প্রশ্ন করলে বিষয়টি আরও সুরাহা হতে পারে। এদিকে ঠিক এমন মন্তব্যের পর দিনই দেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকা দেশ রূপান্তর তারা কিন্তু এরকম একটি নিউজ করেছে, যেখানে বলা হয়েছে যে ১ থেকে তৃতীয় গ্রেডের সর্বোচ্চ ১০% হারে, চতুর্থ থেকে দশম গ্রেডের সর্বোচ্চ ২০% হারে এবং ১১ থেকে ২০তম গ্রেডের জন্য সর্বোচ্চ ২৫% হারে মহার্ঘ ভাতা প্রণয়নের কথা বলা হচ্ছে।
মহার্ঘ ভাতা সম্পর্কিত এই ছিল সর্বশেষ আপডেট। ভাতা সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।